B M S ও শ্রমিক উন্নয়ন মঞ্চের নেতাদের মধ্যে ল্যাং মারামারিতে সোমবার দুপুরে উত্তপ্ত হয়ে ওঠে রাজধানীর নাগেরজলা এলাকা। ভাঙচুর করা হয় সংগঠনের অফিস। পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য আটক করে দুই B M S কর্মীকে।
ভারতীয় মজদুর সংঘ নাকি উন্নয়ন মঞ্চ, বিজেপির অনুমোদন নেই কারো কাছে। এই কথা বেশ কয়েকবার সাংবাদিকদের সামনে স্পষ্ট করেছেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। কিন্তু এর পরেও কে বিজেপির ঘনিষ্ঠ তা প্রমাণ করার প্রশ্নে বেশ কয়েকবার উভয় সংগঠন প্রকাশ্যে মারামারি করেছে। সোমবার আবারও একই ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে। এদিন উন্নয়ন মঞ্চের অফিস ভাঙচুর, সংগঠনের প্রচার সজ্জা নষ্ট করার অভিযোগ উঠল ভারতীয় মজদুর সংঘের বিরুদ্ধে। নাগেরজলা বাস স্ট্যান্ডের সঙ্গে রয়েছে উন্নয়ন মঞ্চের অফিস। সোমবার দুপুরে আচমকা ত্রিশ থেকে চল্লিশ জন B M S কর্মী এসে সংগঠনের অফিস ভাঙচুর করতে শুরু করে বলে অভিযোগ করেন শ্রমিক উন্নয়ন মঞ্চের নেতা বিপ্লব কর।
পরবর্তী সময় আমি দেখতে পেলাম, আমরা সবাই যখন অফিস ছেড়ে বাড়ি গেলাম, হঠাৎ করে এসে শুনি ফটো দিয়ে কিছু লোক, প্রদীপ দাস এবং রাজেশ, বাড়ি হচ্ছে সিদ্ধি আশ্রম, এবং সুবীর বলে তিন তারিখের পর উনি B M S হয়েছেন, তার নাম সুবীর। সে এখানে এসে যা বাজে বাজে গালিগালাজ এবং আমাকে শুধু তারা এসে, আমি কোনো শ্রমিককে বলিনি। কারণ কেন বলিনি, আমি জানি এখানে একটা বাজে সিচুয়েশন তৈরি হবে, আর এই সিচুয়েশনটা তৈরি হলে সরকার কালিমাদিত্য হবে, প্রশাসন কালিমাদিত্য হবে, যেহেতু সংগঠন এখানে ঝামেলা যদি, তার জন্য আমি বারবার চেষ্টা করেছি কাউকে না জিজ্ঞেস করে। ওনারা কন্টিনিউয়াস আমার সাথে বাজে ব্যবহার, বাজে ব্যবহার, আমাদের ফ্ল্যাক্স ফ্ল্যাক্স ছিঁড়ে দেখে আসতে পারেন। পরবর্তী সময়ে আমাদের ছেলেরা খবর পেয়ে সবাই ছুটে এসছে।
এই দুটি সংগঠনের নেতাদের বক্তব্য, তারা শাসক দলকে সমর্থন করে, কিন্তু তারপরেও কদিন বাদে বাদে নিজেদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হওয়ার ঘটনায় নানান প্রশ্ন উঠছে জনমনে। রবিবার রবীন্দ্র ভবনে ভারতীয় মজদুর সংঘের রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব ভারতীয় মজদুর সংঘের রাজ্যে কর্মপরিধি নিয়ে প্রশংসা করেন। আর এদিনই B M S এর নেতা মানিক দেব সংগঠন থেকে অব্যাহতি নিয়ে মঞ্চে যোগদান করেন। তার ঠিক পরদিন ভারতীয় মজদুর সংঘ দ্বারা উন্নয়ন মঞ্চ আক্রান্ত হওয়ার ঘটনায় জনমনে প্রশ্ন উঠতে শুরু করেছে। দুটো সংগঠন যদি শাসক দল সমর্থিত হয়েই থাকে, তাহলে নিজেদের মধ্যেকার সমস্যা সমাধান না করে প্রকাশ্য রাজপথে কেন মারামারিতে লিপ্ত হচ্ছেন? এদিন B M S এর বিরুদ্ধে আক্রমণের অভিযোগ এনে বিক্ষোভ মিছিল করে উন্নয়ন মঞ্চের সদস্যরা। ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য দুজনকে আটক করা হয়েছে। এদিকে আটককৃত ব্যক্তির B M S সমর্থিত হওয়ায় বিকেলে পশ্চিম আগরতলা থানায় এসে বিক্ষোভ দেখায় B M S নেতারা। Bureau report, news Vanguard.